তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির দিনে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, যাতে তোমাদের দিনটা আজকে ভালো কাটুক। তো আজকে আমি যাব সরাসরি মকরে স্নান করতে। স্নান আজকে এবছর করতে পারবো না আমরা, কারণ আমার মেজো দাদু মারা গেছে। তো আমি মেলায় যাব, আমাদের যে joydev mela, পৌষ সংক্রান্তি জয়দেব মেলা দু হাজার পঁচিশ যাবো আমি, আর তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ দেখতে পাচ্ছ আমি সরাসরি হয়ে গাড়িতে রেডি হয়ে চেপে গেছি, এবার মেলার দিকে রওনা দেবো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর ব্যাকগ্রাউন্ড মিউজিকে মজা নাও। তো চলো।
তো গাইস রাস্তাঘাট খুব জ্যাম, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা জ্যামের মধ্যে আটকে গিয়েছিলাম, তাই আমি ভিডিওটা চালু করতে পারিনি, খুব রিস্ক নিয়ে পেরোলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে পুলিশ রয়েছে, প্রচুর রাস্তা জ্যাম দেখতে পাচ্ছ, ভিড়। প্রথম দিনেই মকর সংক্রান্তি দিনেই প্রচুর ভিড়, খুব সাবধানে যেতে হচ্ছে। আর কারা কারা জয়দেব মেলা এসেছো কমেন্টে জানাতে একদিন বলবে না, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কমেন্টে জানাতে একদিন ভুলবে না।
দেখতে পাচ্ছ জয়দেবের নতুন ব্রিজ তৈরি হচ্ছে। এই রাস্তাটা ব্রিজ অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে যে ওভারফুল, এখানে বান ঢোকে তো অনেক, ওইখানে এখানে যে রাস্তাটা তৈরি হচ্ছে এই যে। আর এই যে আমরা যাচ্ছি বাইপাসে, এই রোডটা। গাইস এই বছর এই সামনে থেকেই তোমার ব্যারিকেড লাগিয়ে দিয়েছে দু সাইড গাড়ি যাতায়াতের জন্য, দেখতে পাচ্ছ। আর এই যে আর্মি নাম, আর্মির গাড়ি যাচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ কত রাস্তা জ্যাম। আর আমি বাইক থেকে নেমে গেছি কারণ প্রচুর জ্যাম, তার জন্য আমি বললাম আমি হেঁটে হেঁটে যাই, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এই যে দেখো যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো বাঁধে যাই, চাপি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। তো গাইস শেষমেশ আমরা joydev mela প্রবেশ করছি, দেখতে পাচ্ছ। এই যে ডান পাশে রয়েছে সাইকেল স্ট্যান্ড, সাইকেল বলছি বাস গাড়ি স্ট্যান্ড। আর এদিকে রাস্তা দেখো কত ভিড়, গাড়িতে এলে মনে হয় এতক্ষণ আসতাম না আমি। দেখতেই পাচ্ছ কত ভিড়। তো চলো ভেতরে যাই। এইদিকে ডান দিকে রয়েছে মিষ্টির দোকান, দেখতে পাচ্ছ মিষ্টির দোকান। আর এদিকে
অনেকটা যেতে হবে।
দোকান তো গাইস শেষমেশ আমরা চলে এসেছি, সামনেই ঢুকে গিয়েছি। আর এই তোমার এইদিকে দেখতে পাচ্ছ, এই দিকটা হলো আশ্রম সাইড, আর এই দিকটা হচ্ছে মেলা। এইদিকে নাগরদোলা আর সব বসে আছে, এই যে দেখতে পাচ্ছ। ওই যে ওই দিকটা আগে যাব আমি, তারপরে আশ্রম দিকটা তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক ওইদিকে, মেলার দিকে, নাগরদোলার দিকে, যেখানে যাবতীয় বাচ্চাদের খেলনা পাতি আর সব কিছু পাওয়া যায়, ওইখানে আমি যাব। তো চলো যাওয়া যাক ওইদিকে। তাও দিনের বেলা একটু ভিড়টা কম আছে দেখতেই পাচ্ছ, কিন্তু আসল খেলা তো রাতে হবে, রাতেই জমবে মজা। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আমি। এই যে এবার আমি সরাসরি মেলার দিকে ঢুকে গিয়েছি, হরেক মাল যেদিকে বিক্রি হয় সেই দিকে। তো চলো দেখাচ্ছি, দেখো ভিড়টা দেখো, এদিকে ভিড়টা দেখো, এই যে বেশি ভিড় দিয়ে গেলে হবে না, ফাঁকায় ফাঁকায় যেতে হবে, ভিড়ে গেলে ফের হয়ে যাবে। আর মেলাতে কিন্তু মোবাইল আর পার্স কিন্তু সাবধানে বন্ধুরা, ওইটাই কিন্তু মেন, ঠিক আছে? তুমি মেলায় এসেছো আর ওইগুলো সামলাবে না, কোনো মেয়ের দিকে তাকালে চলবে না, ঠিক আছে? কিন্তু মেলায় আসে অনেক সবাই এসবই করতে, কিন্তু না ভাই, মানিব্যাগ আর তোমার মোবাইলটা আগে, ওইটা না থাকলে তোমার মানে মোবাইল না থাকলে তো একবারে লাইফ শেষ মনে হয় আমার, যেটা মনে হয়। এবার তোমার কি মনে হয় সেটা জানি না আমি। এদিকে মোগলাইয়ের দোকান আর সব কিছু আছে, আর এদিকে যাবতীয় সব কিছু খেলনার দোকান আরে আছে, তোমরা নিতে পারো এদিকে। এই যে তো গাইস আমরা সরাসরি চলে এসেছি ভেতর দিকে। এই যে এখানে যেখানে নাগরদোলা বসেছে, আরও সমস্ত রকমের ব্রেক ডান্স আর সমস্ত রকম বসেছে। আর এখানে জামা কাপড়ের দোকান লাগিয়েছে দেখতে পাচ্ছ। জামা কাপড় তো মেলায় জামা কাপড় কিনলে ঠকে যাবো। আর এই যে নাগরদোলার ভিউটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এখন ফাঁকা। এবছর মেলাটা প্রচুর ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু এবার রাত্রে কি হবে বোঝা মুশকিল। তো রাত্রের ভিউটা দেখার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখো, ঠিক আছে? আর এরকম ভিডিও ডেলি আমি আপলোড করতে থাকি, ব্লগ। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো এবছর আরও অনেক নতুন নতুন জিনিস বসেছে বাচ্চাদের জন্য, অনেক রকমের গাড়ি, হেলিকপ্টার, আরে নাগরদোলা, আমাদেরও জন্য অনেক কিছু নতুন কিছু আইটেম এসেছে, কিন্তু এখন তো সেগুলো দেখানো যাবে না। এই যে দেখতে পাচ্ছ এইদিকে নাগরদোলা, আর এদিকে বাচ্চাদের খেলা। তো আমি ওইদিকে উপরে যে বাঁধের দিকটা দেখাবো তোমাদেরকে, তো চলো যাওয়া যাক বাঁধের দিকটা।
আমি চলে যাব সিঁড়িতে। আর এইদিকে আগে অনেক ম্যাজিক খেলা বসতো, মেয়েরা জাদু দেখাতো, জাদু খেলা বসতো। এবছর বসেনি, এবার কোন দিকে বসেছে আমি জানি না ঠিক মতো। এবার উপরে যেয়ে তোমাদেরকে মেলার ভিউটা দেখাবো। আমার কাছে তো ড্রোন ক্যামেরা নেই যে ড্রোনের শ্যুটটা তোমাদেরকে ভিউটা দেখাবো। তো হবে একদিন হবে, এখন না হলে একদিন হবে। তো চলো উপরে যাই, সিঁড়িতলাটা উঠি, তাও তোমাদেরকে ভিউটা দেখাবো। তো আমার সিঁড়ি উঠতে আমার পাগুলো প্রচুর ব্যথা ধরে গেল, দেখতেই পাচ্ছ। এখন আমি পুলের উপরে চেপে আছি। আর এই যে পুলের ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে দেখো প্রচুর গাছ হয়ে গেছে, অন্য বছর গাছ থাকে না। তো এই যে দেখে নাও ভিউটা দেখো,
এটা আপনার শরীরে সে কোনো ব্যথার জন্য আছে এখন ব্যথা? এখন যদি ব্যথা থাকে আমার কাছে একটু লুজ তেল আছে, একটু লাগিয়ে পরীক্ষা করে দেখো। দু চার পাঁচ মিনিট।
আবার বাঁধের উপরেও যা ভিড় দেখো, বাঁধের রাস্তাটাও কত ভিড়। আর এদিকে মন্দির রয়েছে, এই যে এদিকেও একটা সিঁড়ি রয়েছে চাপা। বাবা সিঁড়ির যা অবস্থা, আমার পাগুলো তো ধরে গেল আগে সিঁড়িটা উঠতে যেয়ে। যাই হোক ফাঁকা পেলাম একটুকু। এই দিকটা দেখো, মানে এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে না, কিছু দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। চলো এবার আশ্রমের দিক দিকে যাবো আমি, ব্লগটা বেশি লং করবো না, কারণ আবার নেক্সট ব্লগে আমি আসছি, টেনশন নেই। তো চলো আশ্রমের দিকে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দশরথ রুইদাস, আপনার দাদা নগর রুইদাস আপনার খোঁজ করছে, আপনি পুলিশ ক্যাম্পের সামনে এসে যোগাযোগ করুন। দশরথ রুইদাস।
হ্যালো হ্যালো, দশরথ এখানে এসো, ক্যাম্প আছে এখানে, আমি যেতে পারছি না, বুঝতে পারছি না, তো উনি এখানে এসো, আমি এখানে ক্যাম্পে আছি, ক্যাম্পে আছি, মানে তুমি এখানে এসো। হ্যাঁ দশরথ রুইদাস, তুমি এখানে এসো, আমি ক্যাম্পে আছি, তোমার দাদা এখানে এসো তুমি।
তো গাইস এখন আমি চলে এসেছি আশ্রমের এই বাঁধে, মানে আশ্রম যে সাইডে আছে এই বাঁধের এদিকে আছি। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু আশ্রম আশ্রম, এইদিকে এদিকটা এই যে দেখতেই পাচ্ছ। তো গাইস দেখতেই পাচ্ছ এবার আমি আশ্রমের দিকে নেমে গেছি। এই যে চারিদিকে শুধু আশ্রম আর আশ্রম। এই যে
তাড়াতাড়ি করে অহল্যা মাথার সোনার কাঁটা দুটো।
এখন আমি যাবো জয়দেবের ব্রিজে, চাপবো, তোমাদের চেপে দেখাবো ব্রিজে। আমি কোনোদিন চাপিনি, সেখানে যাব, সেখানে কিছু সেলফি টেলফি তুলবো, রিলস করবো। তো চলো যাওয়া যাক ওইখানে। তো গাইস এখন আমি আছি ব্রিজের সামনে, জয়দেব ব্রিজের সামনে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি উপরে চাপবো না, কারণ আমাকে আবার রিটার্ন এইদিকে যেতে হবে, ওই বাগান বাগান হয়ে যেতে হবে। তো চলো আমি ব্রিজে চাপবো না, আবার অন্য সময় তোমাদেরকে ব্রিজটা দেখাবো। তো চলো যাওয়া যাক, রিটার্ন যাবো বাড়ি এবার। চলো টাটা, বাই বাই।
তো গাইস অনেক খোঁজাখুঁজির পর আমাদের গ্রামের আশ্রমটা আমি খুঁজে পেয়ে গেছি, দেখতে পাচ্ছ এই যে জগন্নাথপুর মহাপ্রভু সেবাশ্রম আশ্রম, এখানে বাউল গান হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো গাইস এবার আমরা যাবো বাড়ি, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।